একটা ভাইয়ের গল্প আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভাইটা আমাকে লিখে পাঠিয়েছেন। চলুন, যদি হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, উপকারে আসতে পারে। আমার বিয়ে হয়েছে 1 বছর 3 মাস, অ্যারেঞ্জ ম্যারেজ। কিন্তু আমি যাকে বউ হিসেবে পেয়েছি, এমন মেয়ে আসলে আমার পাওয়ার কথা ছিল না। আমার স্ত্রী খুব হাইলি এডুকেটেড, অনেক সুন্দর করে কথা বলে। সে আহামরি সুন্দর না হলেও, চোখ ধাঁধানো সুন্দর না হলেও তাকে কেউ অসুন্দর বলতে পারবে না। কিন্তু তার দুইটা ব্যাপার আমাকে খুব আকর্ষিত করেছে বেশি। প্রথমত, সেই সংসারের কোনো কুটকাচালির ব্যাপারে তাকে পাওয়া যায় না, সে এগুলো পছন্দ করে না, এমন কিছু দেখলে বা বুঝি। কিন্তু তার মধ্যে সবথেকে দুইটা ব্যাপারে আমাকে সবথেকে বেশি আকর্ষিত করেছে। প্রথমত, সংসারের কুটকাচালির মধ্যে সে থাকে না, তার এগুলো একদম পছন্দ করে না, কোনো প্রকার কোনো আগ্রহ নেই বললেই চলে। এই যেমন ধরেন শাশুড়ি, ননদ, এইসবে যে হিংসা করে থাকে অনেকে, তার এমন কোনো হিংসা নেই। একজনের কথা আরেকজনের কাছে লাগানো, শাশুড়ির কথা ননদের কাছে, ননদের কথা শাশুড়ির কাছে, বা শাশুড়ির কথা জামাইয়ের কাছে, এমন ধরনের কোনো ব্যবহার সে করে না। এক কথায় বলা যায় সাংসারিক কোনো পলিটিক্স সে গায়েই মাখে না। দ্বিতীয় হচ্ছে, শারীরিক সম্পর্কের দিক থেকে আমি একদম হাইলি স্যাটিসফাইড। সত্যি কথা বলতে তার খুঁত ধরার মতো কোনো জায়গাই নেই। তাহলে সমস্যাটা ঠিক কোথায়? এখন আসি সমস্যা কোথায়। আমি বেশ ভালো একটা বেতনের চাকরি করি, আর আমার সাথে বেশ কয়েকজন সুন্দরী মেয়ে চাকরি করে। বেশ সুন্দরী মেয়ে কলিগ আছে আমাদের ওখানে, তারা বেশ সবাই সুন্দরী। তাদের মধ্যে আবার একজন একটু গায়ে পড়া স্বভাবের ছিল। কিন্তু মাসখানেক আগে একটা পার্টিতে গিয়ে ওই মেয়েটার সাথে আমার ঘনিষ্ঠ কিছু সম্পর্ক হয়ে যায়, যেটা ছিল পুরোটাই অনিচ্ছাকৃত। এরপরে ওই মেয়েটার সঙ্গে আমি আর কোনো কথাই বলিনি, কিন্তু কোনো না কোনোভাবে এই পুরো ব্যাপারটা আমার স্ত্রী জেনে যায়। আমার মনে হয় ওই মেয়েটার মাধ্যমেই আমার স্ত্রী জানতে পেরেছে এই ঘটনাটা। জানার পরে আমার স্ত্রী আমার সাথে স্বাভাবিক আচরণ করা বন্ধ করে দিয়েছে। এমন আচরণ করে যেন কিছুই হয়নি। আমি বুঝতে পারি এখানে কিছুই ঠিক নেই। গত 1 মাস হচ্ছে আমরা একসঙ্গে এক বিছানায় থাকছি না। আমি ভেবেছিলাম এই ব্যাপারে খোলামুলি দুইজন কথা বলে এ ব্যাপারটা একদম তার কাছ থেকে মাপ চেয়ে আমি মিটিয়ে, কিন্তু সে এই ব্যাপারে কোনো কথা বলতে রাজিই নয়। এখন তাকে দেখলে মনে হয় যেন একটা প্রাণহীন পাথরের মতো সে রয়েছে। এক জায়গায় যদি বসে থাকে সেখানে বসেই থাকে। আগে যে ছটফটে একটা ভাব ছিল ওর মধ্যে, এখন তার কিছুই নেই। আমি জানি, বুঝতেও পারি সবকিছু আমার জন্যই হয়েছে, কিন্তু মাপ চাওয়ার যোগ্যতাটাই আমার না। আর গত 1 সপ্তাহ ধরে জানতে পেরেছি খুব সম্ভবত হলে আমার স্ত্রী ডিভোর্সের দিকে আগাচ্ছে, যেটা আমার সাথেও শেয়ার করে নাই। সেই মেয়েটার সাথে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ব্যাপারটাতে আমি খুবই মর্মাহিত হয়েছি। মানুষের তো ভুল হয়, কিন্তু তাই বলে তাকে একটাবার সুযোগ দেওয়া যায় না? আমার স্ত্রী এই ব্যাপারে আমার সাথে কোনো কথাই বলছে না। আমি তো ক্ষমা চাইতেই চাচ্ছি, কিন্তু আমার স্ত্রী আমাকে একটা সুযোগও দিচ্ছে না। উল্টো আমার স্ত্রী কথাবার্তা, তার আচরণ সবকিছু একদম ঠান্ডা করে রেখেছে। এখন আমি কি করব? আমার কি করা উচিত? আমার স্ত্রীকে কি ডিভোর্স দিয়ে ওই কলিগকে বিয়ে করা উচিত?
আমার স্ত্রীর এই নাকুচু স্বভাব আমি আর মেনে নিতে পারছি না। অন্যদিকে আমার মা তার ছেলের বউ বলতে অজ্ঞান। আমাদের ডিভোর্স হলে আমার মা কিছুতেই মানতে পারবে না, কিন্তু আমার স্ত্রীর এমন আচরণও আমি সহ্য করতে পারছি না। আপু, এখন আমি কি করতে পারি? আমাকে দয়া করে একটু পরামর্শ দিয়ে সাহায্য করেন। প্রিয় দর্শক, আপনারা বলেন তো এই ভাইয়াটা কি করতে পারে? ভাইয়াটা লেখাটা আমাকে লিখে পাঠিয়েছে, সে তার জীবনে একটা খুব মর্মান্তিক একটা পরিবেশের মধ্যে দিয়ে জীবনযাপন করছে। তবে আমার যেটা মনে হয়েছে আমি ভাইয়াকে বলে দিয়েছি, আমার মনে হয়েছে তাকে ডিভোর্স না দেওয়ার জন্য এবং তার স্ত্রী যদি ডিভোর্সের দিকে আগায় তাহলে তাকে বুঝিয়ে তার কাছ থেকে হাতে পায়ে ধরে মাপ চেয়ে নেওয়ার জন্য, কারণ ভুলটা সে করছে এবং তার স্ত্রী যথেষ্ট ধৈর্যশীল এবং অনেক বুদ্ধিমতী বলা চলে, তাই সে কোনো ঝগড়া ঝামেলায় যায় নাই।